এই শ্রমজীবী নারী দিবস, এটা 110 বছর আগে যখন শ্রমজীবী নারীরা ব্রেকআউট করছেন আর কি তাদের অধিকারের জায়গা থেকে, তখন কিন্তু শুধু তারা নন, মানে গোটা ব্যবস্থাটাকেই যেন একটা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন। তো আজকের রাত দখল কি এই যে একটা নারী দিবসের এমন একটা পণ্যায়ন হয়ে গেছে, যেখান থেকে শ্রমজীবী শব্দটা উঠে গেছে, সমস্ত বক্তাই বললেন, আমরাও শুনলাম, তো সেখানে কি একটা সেরকমই প্রতিস্পর্ধার কিছু ছোঁয়া নিয়ে আসছে, যেটা সেই সময়ের যে প্রতিস্পর্ধা ছিল আজকের দিনে সেটা নতুন করে কোনোভাবে রাত দখল নিয়ে আসছে, পুরো ব্যবস্থাটাকেই যেটা প্রশ্ন করে দিতে পারে?
আমার মনে হচ্ছে রাত দখল কোথাও বারুদের কাজ করেছে। এগুলো মানুষের মধ্যে অনেক দিন ধরে রয়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে এই নারী আন্দোলন লিঙ্গ চিহ্নে নারীর পাশাপাশি যারা ট্রান্সফার মানুষ তাদের অস্তিত্ব যে আরো সামনে এসেছে, এইটা আসলে কি সূচিত করছে?
এবং এখন আমরা মনে করি যে যারা পুরুষতান্ত্রিক পুরুষ নয় তারা সকলেই নারী শব্দের ব্যাপ্তির মধ্যে চলে আসেন।
আন্তর্জাতিক নারী দিবস আর আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস দুইয়ের মধ্যে পার্থক্যটা কোথায় জানেন? এক দল কষ্ট করে যা কুড়ায় সেগুলো ভোগ করে অন্যেরা।
ঠিক ওই শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লবের মতো, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ শব্দটা ছিল শ্রেণী। মূল কথাটা ছিল শ্রেণী শিক্ষা আনে শ্রেণী চেতনা, শ্রেণী চেতনা আনে বিপ্লব। ফলে শ্রেণী শব্দটা বাদ দিয়ে দিলে ওটা একটা নির্বিষ সাপে পরিণত হয়, যাকে পকেটে করে ঘুরে বেড়ানো যায়। শ্রেণী চেতনার মধ্যেও নানান ধরনের লিঙ্গগত অসাম্য, বৈষম্য, শোষণ, শাসন এর নানান প্রক্রিয়া প্রকরণ মিশে থেকেছে, যেটার হরেক উদাহরণ আমরা এখনো চারপাশে দেখি।
পরশ্রমজীবী, পরের শ্রমের উপর নির্ভর করে কিভাবে শারীরিক শ্রম দেয় বলে তাদেরকে হেয় করে দেখা হয়, খাটো করে দেখা হয়। এই বৈষম্য মেয়েদের নিজেরাই, মেয়েরা নিজেদের মধ্যে করে।
এখন তো এটা কর্পোরেট ইভেন্ট হয়ে গেছে, পার্ক হোটেলে, তাজ বেঙ্গলে, সেখানে শ্রমজীবী নারী আন্দোলনের লোকেরা কোথায়?
আমরা মঙ্গল কাব্যে ফুল্লরাকে দেখেছি, ব্যাধিনী ফুল্লরা, সে গ্রামে গ্রামে ঘুরে মাংস বিক্রি করছে। তারা কোথায় গেল আজ? নারী দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হতে চেয়েছে, বিশ্রাম চায় কাজের পরে, 8 ঘন্টা বলে 12 ঘন্টা কাজ চায় না।
এই রাত দখলের পুরো পিরিয়ডটাতে LGBTQ কমিউনিটির মধ্যে এই যে উচ্ছ্বাসটা যেটা সবাই বলছেন, সেটা আপনি কেমনভাবে প্রত্যক্ষ করলেন একজন কমিউনিটির মানুষ হিসেবে, এবং সেটা কি আগামী দিনে কোনো চেঞ্জের লক্ষণকে দেখায় বলে আপনার মনে হয়?
কমিউনিটি যেইভাবে ইন্টারভেন করলো পুরো প্রসেসটাতে, সেটা সত্যি দেখার মতন একটা বিষয়। যাদের মাথার উপরে ছাদ নেই, যাদের খাবারের চিন্তা আছে, তারা পর্যন্ত বলেছে আমরা রোজ বেরোবো।
ভারতবর্ষে প্রথম শুধুমাত্র মহিলাদের একটি সংগঠন, সর্বভারতীয় মহিলা সংগঠন তৈরি হয় এবং সেটা করেছিলেন বাংলার মেয়ে সরলা দেবী চৌধুরানী। ভারত মহিলা মহামণ্ডল নামে বলশেভিক বিপ্লবের পর থেকে আমরা দেখেছি যে ভারতে চটকলে এবং রেলে পর পর খুব বড় স্ট্রাইক হতে লাগলো। 1923 সাল, 102 বছর আগে আমাদের এখানে চটকলে সবচেয়ে বড় একটা 3 মাসের ধর্মঘট করে জয়ী হলেন শ্রমিকরা। তার যে নেত্রী ছিলেন তিনিও একজন বাঙালি মেয়ে, সন্তোষ কুমারী দেবী।
যারা জানতে চান যে আসলে সবই বুঝলাম যে দুপায়ের ফাঁকে what is there between your legs, তাদের উদ্দেশ্যে আমি বলি যে হ্যাঁ, আমাদের দুপায়ের ফাঁকে স্ফুলিঙ্গ আছে যা আমাদের কাঁদায়, ভাবায় আর বলে ভীষণ রাগে যুদ্ধ হবে।
এই যে ওরা ট্রান্সজেন্ডার বোর্ডের কথা বললো, সে বোর্ড তো ফাংশনালি নয়।
রাস্তায় হিজড়েরা দাঁড়ায়, ভিক্ষা চায়, নগরায়ন নষ্ট হচ্ছে, তাদের জীবিকা দাও, সরকার তাদের জীবিকা দিচ্ছে না কেন?
উমেন্স কমিশন আছে, সে করেটা কি? সুরক্ষা নিয়ে কথা তুলছি, তারা তো কোথাও কখনো যাচ্ছে না, ফ্যাক্ট ফাইন্ডিংয়েও যাচ্ছেন না, সেগুলো সামনেও আসছে না। সেক্সুয়াল হ্যারাসমেন্ট হলে তার কমিটি আছে। সব যদি কাগজে কলমে থাকে তাহলে তো মনে হয় আমরা মুখ বুজে রয়েছি, আমরা ভাবছি আগুনটা আমার গায়ে লাগেনি আর বলেই বাকি হবে।
একদিকে সিস হেটেরোসেক্সুয়াল মহিলারা তারা বলছেন বডি শেমিং আমরা মানি, মানে জৈবতাকে তারা মানেন না, ঠিক তারাই একটা অংশ আবার ট্রান্স মহিলাদেরকে সেই বায়োলজিক্যাল এসেনশিয়ালিজমটাকে নর্মালাইজ করে বলছেন তোমরা যথেষ্ট মেয়ে না। Large section of trans exclusively radical ফেমিনিজমে preacher যারা, তারা বারবার কিন্তু এই বায়োলজিক্যাল এসেনশিয়ালিজমটাকে নর্মালাইজ করে।
আমরা অর্ধনারীশ্বরের ধারণা জানি, আমরা জানি যে প্রাচীন ভারতে অনেক দেবতার ধারণা এভাবেই তৈরি হয়েছে যে তাদের শারীরিক কমনীয়তা নারী সুলভ। কৃষ্ণ খুব আদর্শ উদাহরণ। কৃষ্ণকে মহাভারতে যেভাবে দেখানো হয়েছে, কৃষ্ণের আরো অনেকগুলো চরিত্র আছে, তার চরিত্র অনেকগুলো যাকে আমরা বলি শেড বা অনেক রকম ছায়া আছে, তার একটা হচ্ছে তার কমনীয়তা।
আজকে একজন মা, যারা সিস হেটেরোসেক্সুয়াল মা, তারা এই সিস্টেমের কাছে কমপ্লাই করে কোথাও গিয়ে একটা শিশুকে তার সমস্ত পিতৃতন্ত্রের কম্পোনেন্ট দিয়ে তাকে দিনে দিনে একটা টক্সিক আলফা মেল করে তুলছেন। একটা শিশু মনে যাতে শিশু মস্তিষ্কের মধ্যে এই ঘৃণার চাষ না হয় এবং শুধুমাত্র লিঙ্গ হিংসা না, যে কোনো রকম হিংসার চাষ যাতে না হয়, সেইটা দেখাই আমার মনে হয় অত্যন্ত প্রয়োজনীয়।
বাচ্চাদের দিয়েও বলছি, আমরা ভোট দিই না বলে আমাদেরটা থাকবে না, আমরা তো ভবিষ্যৎ ভোটার। এই যে নেতা কাকু আমার কথা ভুললে কি করে চলবে? বাড়ি ফিরে এসে দেখেন বাচ্চাটা চোখটা এরকম, বা চোখটা ভীষণ রকম ফুলে গেছে,
খুব ব্যথা, ডাক্তারের কাছে নিয়ে যান, পরে ওরা অ্যাডমিট করেছেন যে রাগের মাথায় মেরেছে বাচ্চাটাকে, তার ফলে ওরকম হয়েছে।
এই শাসক দলরা যেটা করছে, তারা নিজেরা অপরাধ করছে, অপরাধের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করলে তাকে দমন করার জন্য আর এক ধরনের অপরাধ তৈরি করছে। আমার যেটা মনে হচ্ছে, আমরা কোথায় একটা বৃত্তের চারপাশে ঘুরছি, যেখান থেকে শুরু করছি ঘুরে আবার সেখানে এসে থামছি, সেই বৃত্তটা থেকে আমরা বেরোতে পারছি না।
এই যে ক্লসেট ছেড়ে বেরিয়ে আসার প্রবণতা কি বেড়েছে? আর যদি বেড়ে থাকে, এত মানুষ যে ক্লসেটেড, সেটা কি আমরা কেউ অনুভব করতে পারছিলাম আগে অবধি?
দেখো, সেই সময়টা আর এই সময়ের মধ্যে আবার আমি দেখছি কোথাও একটু গ্যাপ হয়ে গেছে। সেই সময়টা যেই উন্মাদনা ছিল, যেই মানুষের আর্তনাদ ছিল, আজকে সেটা কেন কি সিস্টেমটা তো সেরকমই বুঝে গেছে যে মানুষ এই সিস্টেমে এর থেকে বেশি আর কিছু হবে না।
যেহেতু তুমি বহুদিন ধরে এই যৌনকর্মীদের মধ্যে এই কাজের সাথে যুক্ত, তো সেখানে রাত দখলের প্রভাব কিভাবে পড়েছে মানুষের মনে, চিন্তায়? আমরা দেখেছি যে যৌনকর্মীরা নিজেরা আহ্বান জানিয়ে বিভিন্ন প্রোগ্রাম নিয়েছেন।
কিছু কথায় কোনো আলোচনাতে উঠে এসছে, আজকে যদি রেপ করতে হয় তাহলে সোনাগাছি যেতে হবে, যদি মার্ডার করতে হয় তাহলে সোনাগাছি যেতে হবে। তো সোনাগাছিতে জন্তুর জানোয়ার কি বাস করে? সেখানে মহিলারা বাস করে না? আমরা নিজেরা শ্রমজীবী মহিলা হিসেবে দাবি করি, আমরা শ্রমিকের অধিকার চাই, তাহলে আমাদের পেশাতে কোনো অন্যায় বা অত্যাচার থাকবে না।
যৌন শ্রমিক কথাটাই আমার একটুখানি কিন্তু কিন্তু ব্যাপার আছে। কারখানায় গিয়ে শ্রমিকরা কিছু একটা উৎপাদন করে। এখন ওই যে যিনি নিজেকে যৌন শ্রমিক হিসেবে দেখছেন, আমি মজুরির ইয়েতে শ্রম করছি, শ্রমটা কিসের জন্য করছি? সেটা তো হচ্ছে যে পুরুষকে শারীরিক স্বীকৃতি দিতে। সেই অর্থে যৌন শ্রমের কথাটা মানে ঠিক কতটা রেলিভেন্ট, আমি সেটাই আমার একটা।
এই যে শ্রম মানে হচ্ছে আমি তার একটা ইনপুট দিয়ে আউটপুট পাচ্ছি, সেটা হচ্ছে পণ্য। তাহলে এখানে আমি কি উৎপাদন করছি যে যেটাকে আমি মূর্তভাবে দেখছি, কারণ শ্রম বিমূর্ত জিনিস, যেটা মার্কস বারবার বলবেন, শ্রম তো বিমূর্ত, তাকে আমরা মূর্ত দেখি কিসে? পণ্য। ওই পণ্য শ্রমটা নিহিত আছে, পণ্যের দাম সেটা দিয়েই ঠিক। বিশাখাদির মতো যারা আছেন, মানে এখানে আমি কোনো পক্ষ নেবো না, কারণ দুটো খুব গুরুত্বপূর্ণ পক্ষ, তারা বলবেন যে পুরুষ আসছেন, তিনি বাজারে যখন একটা পণ্য কেনেন, কেন কেনেন? কারণ সেই পণ্য তার কোন একটা চাহিদাকে, অর্থাৎ কোন একটা তৃষ্ণা মেটায়। তেমন যৌনতা একটা এমন জৈবিক চাহিদা যেটাকে যদি আমি মার্কেটের দিক থেকে ভাবি তাহলে তার একটা বাজার আছে, এবং সেই বাজারে আমি নিজেই শ্রম দিচ্ছি, এবং সেই শ্রমের ফলে যে দ্রব্য বা পণ্যটা উৎপাদন হচ্ছে সেটা হচ্ছে জৈবিক সন্তোষ, অর্থাৎ ফিজিক্যাল প্লেজার। সেদিক থেকে আমি যৌনকর্মী, এবং আমার সেখানে সত্যি এর জন্য শ্রমিক হিসেবে স্বীকৃতি এবং শ্রমের সাম্য অধিকার সমস্ত কিছু দাবি আছে। তুমি যেটা বলছো সেটা আরেকটা প্রশ্ন, যে প্রশ্নে বারবার আসতো যে পৃথিবীর আদিমতম পেশা কোনটা, এবং সেই পেশায় যদি আমি ধরে নিই যে এটা আদিমতম পেশা, তাহলে সেই পেশাটা দাঁড়িয়েই আছে আসলে একটা পুরুষতান্ত্রিক শোষণের উপরে, যে যেখানে এই জিনিসটা ঘটছে যে নারী কেবল এটা দেবে, পুরুষ তার কাছে যাবে। এই বিতর্কটা কোন দিকে যাবে সেটা আমি জানি না। তো আমার যেটা মনে হয় যে আজ কিন্তু যদি আমাদের সার্বিকভাবে লড়াইটা করতে হয়, তাহলে এই শ্রমের স্বীকৃতিটা না দিলে তাহলে যেটা হবে, তাহলে আমরা একটা উল্টো দিকে যাব, যে দিকটা হচ্ছে যে যৌন চেতনার নিয়ন্ত্রণ, সেইটা কিন্তু ওই শরীর ভিত্তিক যে রাজনৈতিক ধারণা তাকে যতক্ষণ না অতিক্রম করতে পারছো ততক্ষণ সেটা হবে।
সমাজের কাছে আমাদের অনুরোধ, এইভাবে যৌনকর্মীদেরকে এইভাবে হেনস্থা না করা, তাদের অপমান না করা। কি আমরা কি আপনাদের কেউ নয়? আমরা কোথা থেকে এসেছি? আকাশ থেকে? আমাদের ছেলে মেয়ে নেই, আমরা মায়ের মর্মটা কি বুঝি না? মানুষকে মানুষ হিসাবে দেখুন, পেশা হিসাবে কোনোদিন কাউকে ছোট করবেন না। জায়গায় জায়গায় যে আন্দোলন হয়েছে, তার পরের ঘটনা যদি বলি, পর পর কিন্তু আবার যৌন হেনস্থা, নির্যাতিতা, মার্ডার কন্টিনিউ হয়ে যাচ্ছে।
সোভিয়েত রাশিয়ায় যখন রেভলিউশনের পর এই যে পতিতা বৃত্তি যে ব্যাপারটা, এটাকে তো বন্ধ করা উচিত। বন্ধ যে করা যায় সেটা সোভিয়েত রাশিয়ায় দেখা গিয়েছিল। যারা অভাবের জায়গা থেকে আসে তাদের কাছে চয়েসের জায়গাটা কিন্তু নয়, এই চয়েসের জায়গাটা আছে, এটা কিন্তু একটা শ্রেণী চরিত্র আছে। চয়েসটা দিয়ে যদি আমরা ভাবি তাহলে একটা কিন্তু শ্রেণী এসে যাচ্ছে। যদি রাষ্ট্র ইচ্ছা করে, রাষ্ট্র কিন্তু এটাকে বন্ধ করতে পারে, যেটা এবং বন্ধ করা যে সম্ভব সেটা সোভিয়েত রাশিয়ায় দেখা গিয়েছিল। এবং সেই মেয়েগুলোকে বার করে এনে তাদের কিন্তু পুনর্বাসন করা হচ্ছে।
ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমান, তিনি একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, নাম দিয়েছিলেন নারী তীর্থ। অবিভক্ত ভারতবর্ষ তখন এই নারী তীর্থ ছিল যৌনকর্মীদের পুনর্বাসন দেওয়ার জন্য তিনি এই প্রতিষ্ঠানটি করেছিলেন। সেদিন তার পাশে এসে দাঁড়িয়েছিলেন রোকেয়া সাখাওয়াত হোসেন।
সৃষ্টির ক্ষমতা একমাত্র নারীর আছে, এবং সেই যে সৃষ্টির ক্ষমতা আছে, সেই ক্ষমতার সাথে যেটা জড়িয়েছিল সেটা হচ্ছে ব্যক্তিগত সম্পত্তির অধিকার। রাষ্ট্র কিন্তু ব্যক্তিগত সম্পত্তির উপর দাঁড়িয়ে তৈরি হয়। সমস্ত রাষ্ট্র, পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র হতেই পারে না যা ব্যক্তিগত সম্পত্তির সুরক্ষা দেবে না। পুরুষের একাধিক স্ত্রী থাকতে পারে, তার 100টা সন্তান থাকতে পারে, তার সম্পত্তি সে 100 জনের মধ্যে ভাগ করে দেবে। কিন্তু যার মধ্যে ভাগ করছি সে যে আমারই ঔরসে জন্ম, এইটা আমাকে কিন্তু নিশ্চিতভাবে জানতে হবে। সেই নিশ্চিতভাবে জানার উপায় কি? উপায় হচ্ছে নারীর গতিবিধিকে নিয়ন্ত্রণ করা। ফলে এই নিয়ন্ত্রণটা সামাজিক নিয়ন্ত্রণ থেকে রাষ্ট্রিক নিয়ন্ত্রণে পরিণত হয়েছে, সাংস্কৃতিক নিয়ন্ত্রণে পরিণত হয়েছে। ফলে এটা এমন এক সার্বিক নিয়ন্ত্রণ ব্যবস্থায় পরিণত হয়েছে যে নিয়ন্ত্রণ ব্যবস্থা আমাদের মধ্যে নানান রূপে থাকে।
বংশ রক্ষার জন্য স্ত্রী গ্রহণ করতে হবে। যারা মেয়ের জন্ম দেয় কিভাবে তাদের অত্যাচার করা হয়।
নারী মানেই আগে মেয়ে।
রমণের সঙ্গে যুক্ত, তাই সে রমণী। যাকে রমণ করতে হয় সেই হচ্ছে রমণী। পুরুষতান্ত্রিক সমাজ আবহমান কাল ধরে এইভাবে নারীদের দেখে অভ্যস্ত। সতীত্ব ব্যাপারটা পুরোপুরি নারীর শারীরিক শুদ্ধতার উপর নাকি নির্ভর করে। সব থেকে সতীত্ব, সব কথাটা বললে কিন্তু পুরুষের লিঙ্গ খুঁজতে কিন্তু থাকে না।
যখন ভোগবাদ মানুষকে টানছে, হাতে হাতে মোবাইল ফোন, প্রযুক্তি নির্ভরতা, এগুলো মানুষের মানবিক মনটাকে নষ্ট করছে। যেটা শুধুমাত্র মানুষের দুর্বলতা বলে নয়, যে সভ্যতা আমরা গড়ে তুলেছি, নিজেকে খানিকটা ভোগবাদ থেকে, ভোগে লিপ্ত করা থেকে নিস্পৃহ হয়ে থাকা, আসক্তিটা থেকে মুক্ত হওয়া, ইতর প্রবৃত্তিগুলো থেকে মুক্ত হওয়া, সেটা হতে পারছে না বলে একটু মনুষ্যত্ব জাগছে, জেগে আবার ইতর প্রবৃত্তির কাছে মানুষ আবার হেরে যাচ্ছে। প্রত্যেকটা মানুষের মনের মধ্যে সর্বক্ষণ একটা লড়াই চলে, নিম্নবৃত্তির সঙ্গে সুবৃত্তির লড়াই। এই লড়াইয়ে এখন হেরে যাওয়া মানুষের সংখ্যাই দেখছি বেড়ে গেছে এই লড়াইয়ে, যার ফলে দুর্গতি বাড়ছে। অপরাধ প্রবণ মানুষ, অপরাধতন্ত্র গড়ে তোলার মানুষরা সাফল্য পাচ্ছে।
নিজের পরিবর্তনটা, নিজেদের পরিবর্তনটা আগে আনতে হবে।
আসলে পণ্যায়ন তো হবেই।
পিসি চন্দ্র ক টাকা গয়নার মজুরিতে আমাদের ছাড় দেবেন। আজকে নারী দিবস মানে ছাড়ের দিবস।
আমাদের অনুদান, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভুলিয়ে রাখা হচ্ছে, এটা আফিংয়ের মতো কাজ করাচ্ছে। তার থেকে তো নেশা, যেমন নেশা ছাড়লে উইথড্রল হয়, আমাদেরও একটু হবে। আমাদের তো সত্যির মুখোমুখি হতে হবে। আমাদের মূল লড়াই, মূল প্রশ্ন সিস্টেমকেই এবং সিস্টেমকেই পাল্টাতে হবে।
এই যে রাতের বেলায় মানুষ বেরিয়ে পড়ছেন, এইখানে রাতের সিগনিফিকেন্সটা কি কিছু মনে হয়?
দিনের আলোর মতো পরিষ্কার যেটা, সেটা হচ্ছে রাতেই সুরক্ষা দিতে হয়। এবং তারপরে কি বলেছিল সরকার? হ্যাঁ, খুব ভালো কথা, রাতে যেন মেয়েরা কাজে না বেরোয়। রাত কেন মেয়ের থেকে ছিনিয়ে নেওয়া হবে?
আমার মনে হয় প্রভাব নিশ্চয়ই সমাজে পড়েছে এবং আসছে সময় আরো বেশি করে পড়বে।
এই যে আমরা নানান রকম বাইনারি বা দ্বিত্বে সমস্ত কিছুটাকে ভাবি, পুরুষ প্রকৃতির ধারণা একটা সময় ইউরোপ জুড়ে তৈরি হয়েছিল যে পুরুষ প্রকৃতির উপর আধিপত্য করবে। এই পুরুষকে তারা নাম দিয়েছিলেন ম্যান, খুব interesting, man versus nature, man with capital M। এবং আপনারা খেয়াল করবেন যে সমস্ত ম্যানের ধারণা, হিউম্যানের ম্যানও কিন্তু আসলে পুরুষ। ফলে পুরুষ এবং প্রকৃতি এই দুয়ের একটা সংঘাত হবে এবং তার মধ্যে দিয়ে পুরুষ অর্থাৎ ম্যান অর্থাৎ ছেলে, সে প্রকৃতির ওপর, অর্থাৎ শুধু নেচার নয়, একই সাথে নারীর ওপরেও তার অধিকার কায়েম করবে। এটা কি আমরা একসময় উন্নয়ন বলে ধরে নিয়েছিলাম? আধুনিকতা, সভ্যতা, প্রগতি, যা কিছু নাম দিন এটাই। কিন্তু আজ এই দ্বন্দ্বের থেকে বেরিয়ে যাওয়ার সময় এসেছে। আজ আমাদের বোঝার সময় এসেছে যে পুরুষ আসলে প্রকৃতির অধীন, প্রকৃতির উপর আধিপত্য করার তার কোনো জায়গাই নেই, প্রকৃতির অধীন মানুষ।
এবং সে আসলে একজন থিঙ্কিং ইন্ডিভিজুয়াল, তার চেতনাটাই আসল। আমাদের সেকাল দেখিয়েছে যে একালে আমাদের নতুন করেই ভাবতে হবে, এবং সেই নতুন করে ভাবার ক্ষেত্রে এক শরীর অতিক্রান্ত রাজনীতির কথা আমাদের ভাবতে হবে। নিরন্তর আত্মসমালোচনার মধ্যে দিয়ে আমরা যদি চেষ্টা করি ওই নতুন অভিমুখে যাওয়ার, তাহলে হয়তো আশা করতে পারি যে একদিন আমাদের আলাদা করে শ্রমজীবী নারী দিবস পালন করতে হবে না।
চাওয়ার মতো করে চাইতে হবে। আমরা চাইতে জানি না, আমরা ভয় পাই। দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না।
নিম্নবৃত্তির সঙ্গে লড়াইয়ে উচ্চবৃত্তির জয় ঘটবে, শেষ পর্যন্ত সত্যেরই জয় হবে, ভালোবাসারই জয় হবে।
আরো বড় করে আগুন জ্বলুক, সেই আগুনগুলোকে একসাথে করে আমাদের সামনে নিতে হবে।